ওরে রোজা থেকে টিকটক করি, লজ্জায় কিন্তু আমি রে মরি। লোক সমাজে যায় না কিন্তু চলায় আমার বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করিস তোরা, লাইক কমেন্ট শেয়ার করিস তোরা আমার বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করিস তোরা। তোদের লাইক পাইলে আমি যাব কিন্তু স্বর্গ ছেড়ি, ঠেকাতে পারবে না পাগল যারা। তোদের লাইক পাইলে আমি, তোদের লাইক পাইলে আমি যাব কিন্তু স্বর্গরে সারি, ঠেকাতে পারবে না পাগল যারা আমার বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করিস তোরা, লাইক কমেন্ট শেয়ার করিস তোরা আমার বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করিস তোরা।